যে আল্লাহ তাআলা তার নিজস্ব পরিকল্পনায় এই চূড়ান্ত বিজয় কিংবা সফলতা আমাদেরকে দিয়েছেন, যে জালিমের হাত থেকে, যে স্বৈরাচারের হাত থেকে, যে জগদ্দল পাথর থেকে আমাদেরকে হেফাজত করেছেন, আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আর একবার হৃদয়ের সমস্ত আবেগ উজাড় করে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে ওই আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে, বিশেষ করে বাংলাদেশের এই ঢাকার রাজধানীর বুকে দুটি গুরুত্বপূর্ণ অঞ্চলে সবচেয়ে বেশি জালিমের জুলুম এবং তাদের বুলেট আমাদের বুককে ঝাঁঝরা করেছে, শহীদ হয়েছে, আহত পঙ্গুত্ব বরণ করেছে, তার মধ্যে যে অঞ্চলটি গোটা বাংলাদেশ নয় পৃথিবীতে পরিচিতি পেয়েছে, সেই অঞ্চল হচ্ছে যাত্রাবাড়ি কদমতলী শনির আখড়া এই অঞ্চল। আমরা এই অঞ্চলের সম্মানিত সুধীমণ্ডলী ছাত্র জনতাকে আজকে বিশেষভাবে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। দেশের গুরুত্বপূর্ণ এই সড়ককে জুলুম এবং স্বৈরাচারের বিরুদ্ধে সমস্ত বন্দুকের নল এবং রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনারা বন্দুকের সামনে বুক পেতে দিয়ে যেভাবে এই জালিমের পতন নিশ্চিত করার জন্য ভূমিকা রেখেছেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের আন্তরিক স্যালুট এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের এই সমস্ত কোরবানিকে কবুল করুন। আমাদের শহীদ যারা হয়েছেন তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মর্যাদা দান করুন। এখনও যারা পঙ্গু বরণ করে, এখনও যারা চোখ হারিয়ে, পা হারিয়ে, হাত হারিয়ে জীবনের একদম সন্ধিক্ষণে অত্যন্ত মারাত্মক আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন হসপিটালগুলোতে, বাসা বাড়িতে, আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ এই স্বাধীনতা যোদ্ধা, বীর যোদ্ধাদেরকে আপনি মেহেরবানি করে আপনার গায়েবী মদত দিয়ে, দয়া, অনুগ্রহ, নিরাপত্তার চাদর দিয়ে কামিলায় শিফায় কামিলা আজিলা দান করে তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক আপনি দান করেন। সম্মানিত ভাইয়েরা, আজকে যেই স্বস্তির নিঃশ্বাস নিয়ে আমরা এখানে বসেছি, পাঁচ তারিখ দুপুর পর্যন্ত আমরা এটা কেউ কল্পনাও করতে পারিনি যে আল্লাহ তাআলা তার নিজস্ব পরিকল্পনায় এই চূড়ান্ত বিজয় কিংবা সফলতা আমাদেরকে দিয়েছেন, যে জালিমের হাত থেকে, যে স্বৈরাচারের হাত থেকে, যে জগদ্দল পাথর থেকে আমাদেরকে হেফাজত করেছেন, আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আর একবার হৃদয়ের সমস্ত আবেগ উজাড় করে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে ওই আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি, আল্লাহ যে সুন্দর বাংলাদেশ, যে নতুন বাংলাদেশ, যে নতুন স্বাধীনতা আমাদেরকে আপনি দান করেছেন, একান্ত মেহেরবানি করে আমাদের এই রক্ত, আমাদের এই জীবন, আমাদের এই শাহাদাতকে সামনে রেখে আপনি যে সুন্দর বাংলাদেশ আমাদেরকে দিয়েছেন, আমাদের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পিছনের সেই ঈদ কালো অধ্যায় আমাদেরকে যেন আর ফিরে যেতে না হয়, আপনি আমাদের সেজন্য কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, শ্রমিকরা জীবন দিয়েছে, কুলি জীবন দিয়েছে, মজুর জীবন দিয়েছে, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষক, ওলামায়ে কেরামগণ জীবন দিয়েছে। এত শহীদের রক্তে অর্জিত বৈষম্যহীন এই সুন্দর বাংলাদেশ আর কোনো ষড়যন্ত্রের কাছে হেরে গিয়ে আবার বৈষম্যের বাংলাদেশে পরিণত হোক, আমরা একজন মানুষ বেঁচে থাকতেও তা আর ভবিষ্যতে হতে দেওয়া হবে না। কারণ এটি এই শহীদের রক্তের প্রতি আমাদের সবচেয়ে বড় দায়বদ্ধতা। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনারা জানেন, ইতিমধ্যে প্রত্যেক শহীদ পরিবারের কাছে আমরা পরিবারের একজন সদস্য হিসাবে তাদের পাশে দাঁড়ানোটা দায়িত্ব মনে করে, তাদের পরিবারের একজন গর্বিত সদস্য হওয়ার আত্মতৃপ্তি লাভ করার জন্য, তাদের পরিবারের একজন সদস্য হওয়ার আকাঙ্ক্ষা থেকে আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে আমরা ইতিমধ্যে তাদেরকে এক লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। পরবর্তী প্রত্যেক পরিবারকে ওই পরিবার সহ সবাইকে আমরা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা তাদের দেওয়ার জন্য ইতিমধ্যে কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমরা এই শহীদ পরিবারে দেখতে যাইনি কে জামাত ইসলামী, কে ইসলামী ছাত্র শিবির, কে অন্য দলের। আমরা বলেছি আন্দোলনে যারাই জীবন দিয়েছে তাদের প্রত্যেক